10ই অগস্ট উদ্বোধন হয়ে গেল বাংলার প্রথম এসি লোকাল ট্রেন, যার রুট শিয়ালদা থেকে রানাঘাট। এই ভিডিওতে আপনাদের এই ট্রেনের এক অসাধারণ জার্নি দেখাতে চলেছি। তো চলুন একেবারে জার্নি শুরু থেকে এই ভ্লগটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। তো এখন ঘড়িতে সময় 5:50, চলে এসেছি শিয়ালদা স্টেশন। তো আজকে কোথায় এবং কোন ট্রেনে জার্নি করছি আপনারা তো সেটা ভিডিওর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন। তো আমাকে এখন 6টার ট্রেন ধরে রানাঘাট যেতে হবে প্রথমে, তারপর রানাঘাট থেকে এসি লোকালটা ধরবো। তো চলুন এখান থেকেই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আমি রানাঘাট প্রথমে যাচ্ছি, তার কারণ আপনারা অনেকেই শুনেছেন বা জানেন সকালে যে এসি লোকালটা দিয়েছে সেটা রানাঘাট থেকে 8:29-এ। তো তাই জন্য আমাকে প্রথমে রানাঘাট যেতে হবে, তারপর রানাঘাট থেকে ধরবো সেই ট্রেনটা। এছাড়া অন্যান্য কী টাইম আছে এবং কত ফেয়ার সবই বলবো। তো চলুন আগে রানাঘাটে পৌঁছাই, তারপর বাকি কথা বলছি। তো এখন এখানে দাঁড়িয়ে আছে শান্তিপুর লোকাল, আর এই শান্তিপুর লোকালে করেই আমি চলে যাব সোজা রানাঘাট, 1.5 ঘন্টার জার্নি করে। শিয়ালদা থেকে তো রানাঘাট যাচ্ছি মাত্র 20 টাকায়, কিন্তু যখন রিটার্ন করব, অর্থাৎ রানাঘাট থেকে যখন শিয়ালদা রিটার্ন করব, তখন কিন্তু এসি ফেয়ার নেবে 120 টাকা। এছাড়া আপনাদের বাকি ডিটেলসও বলবো, আগে রানাঘাট পৌঁছাই, তারপর বাকি কথা হবে। তো বন্ধুরা, সময় হচ্ছে 7:45, নামলাম রানাঘাট জংশন। চলুন এবার টিকিটটা কেটে নেওয়া যাক। আর আমার ট্রেন আছে 8:29-এ। তো এই হলো টিকিট, টিকিটটা কেটে নিলাম, 120 টাকা পড়লো। তো বন্ধুরা, এই হলো রানাঘাট স্টেশন। আমি এই রানাঘাটে প্রথমবারই আসলাম। এখানে একটা শিয়ালদা লোকাল ঢুকছে। তো আপনাদের টিকিট ফেয়ার সম্বন্ধে বলে দিই, এই এসি লোকালের ম্যাক্সিমাম ফেয়ার 120 টাকা, যেটা শিয়ালদা থেকে রানাঘাট অথবা ভাইস ভার্সা রানাঘাট থেকে শিয়ালদা। আর মিনিমাম ভাড়া হচ্ছে 35 টাকা, যেটা শিয়ালদা থেকে দমদম, শিয়ালদা থেকে ব্যারাকপুর 60 টাকা, আর শিয়ালদা থেকে নৈহাটি 90 টাকা, আর সবচেয়ে ম্যাক্সিমাম শিয়ালদা থেকে রানাঘাট 120 টাকা। তো এখন ট্রেনটা প্ল্যাটফর্মে দেয়নি, সেজন্য একটু ওয়েট করছি। আর ওয়েট করতে করতে অনেক ট্রেনের আনাগোনা দেখছি, যেমন এইটা কৃষ্ণনগর লোকাল। তো আমি হাঁটতে হাঁটতে 5 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। আজকে হচ্ছে 12ই আগস্ট, আজকে এই ট্রেনের সেকেন্ড জার্নি। কাল থেকে কমার্শিয়াল জার্নি শুরু হয়েছিল। তো কালকের একটা ভিডিওতে দেখলাম 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল।
তো বন্ধুরা, এই ট্রেনের টাইমিং সম্বন্ধে আপনাদের বলি, সকাল 8:29-এ রানাঘাট থেকে ছাড়বে, যেটা শিয়ালদা পৌঁছাবে 10:10-এ, এবং সন্ধেবেলা 6:50 থেকে শিয়ালদা থেকে ছেড়ে রানাঘাট পৌঁছাবে 8:32-এ। তো এখন ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে 8:29-এর রানাঘাট শিয়ালদা লোকাল। এই যে এখন প্ল্যাটফর্মে আসছে, 5 নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে। তো বন্ধুরা, চলে এলো এসি লোকাল। আমাদের পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল রানাঘাটের 5 নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে। আর আজ হচ্ছে 12ই আগস্ট, এই ট্রেনের সেকেন্ড জার্নি। খুব সুন্দর লাগছে কালারটা, গ্রে আর ব্লুর ওপর। আর যদি আপনাদের সামনে থেকে দেখাই, এটা আইসিএফ কোচ, যেটা চেন্নাই ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে বানানো হয়েছে। আর আজকে 8:29-এ এই ট্রেনের নাম্বার হচ্ছে 31638। একটা জিনিস যাওয়ার হচ্ছে, কালকে যারা ট্রাভেল করেছিল, মানে প্রথম দিনে কমার্শিয়াল জার্নি, আমি তাদের ভিডিওতে দেখেছিলাম ট্রেনটা সাদা কালারের ছিল আর যেরকম ব্লু বর্ডার হয়, তো আজকে এটা গ্রে কালার। তো আপনারা যদি প্রথম দিনের জার্নি করে থাকেন, কমেন্ট করে জানান যে কালকে কোন কালারটা ছিল, সাদা ছিল না গ্রে ছিল। তো বন্ধুরা, গেট ওপেন হয়ে গেছে, এবার ভেতরে ঢোকা যাক। তো দেখতে পাচ্ছেন একদম প্রথম কামরাটা কিন্তু লেডিস কামরা। আর এখানে আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন, প্রতিটা কামরার মধ্যে কিন্তু মেট্রোর মতো, কলকাতায় যে মেট্রো চলে মেট্রোর মতো কিন্তু এখানে জয়েন্ট আছে, অর্থাৎ এক কোচ থেকে অন্য কোচে ইজিলি যাওয়া যাবে। একটু সামনের দিকে এগিয়ে যাব। আর আপনাদের যদি সিটগুলো দেখাই, সিটগুলো কিন্তু যেরকম নন এসি ট্রেন হয়, নন এসি ট্রেনের মতনই। এখানে চারজন চারজন করে বসতে পারবে। আর যেমনটা বললাম, প্রতিটা কামরায় কিন্তু একদম লাস্ট থেকে উঠলেও আপনি একদম প্রথম কামরাতে চলে যেতে পারবেন এখান থেকে। আর আজকে রানাঘাটে লোকজনের প্যাসেঞ্জার এইরকম। আর যদি এখানে দেখাই, কলকাতা মেট্রোর মতো এমার্জেন্সি কিছু হলে ডাইরেক্ট লোকো পাইলটের সঙ্গে কথা বলা যাবে এখানে। ঘড়িতে সময় এখন 8:29, এবারই গেটটা বন্ধ হয়ে যাবে। কিন্তু গেট বন্ধ হওয়ার সময় এখানে লাইট ব্লিঙ্ক করে, তারপরেই গেট বন্ধ হয়ে যাচ্ছে। এই দরজা বন্ধ হয়ে গেল।
আর আপনাদের যেটা বলছিলাম, প্রথম দিনে যেই কোচটা দিয়েছিল আজকে কিন্তু অন্য কোচ, কারণ প্রথম দিনে কোচটাতে এইগুলো কিন্তু এখানে গ্লাসের ছিল, অর্থাৎ কাঁচের ছিল, কিন্তু আজকে সেরকম কিছু নেই। আজকে যেরকম নন এসি ট্রেন হয়, একদম নন এসি ট্রেনের মতো, শুধু এটা এসি আর মেট্রোর মতো দরজা। তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিল। নন এসি ট্রেনের মতো কিন্তু দরজার ধারে দাঁড়িয়ে হাওয়া খাওয়া যাবে না। আর ওইদিকে যে লোকালটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে 8:35-এর রানাঘাট শিয়ালদা লোকাল। যদি জানলাটা দেখাই, জানলাটা খুবই ওয়াইড, দেখুন এতটা, কলকাতা মেট্রোর মতো। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, হেভি লাগছে।
ভালো লাগছে?
আচ্ছা আচ্ছা, ও মাইকে বলতে হবে?
হ্যাঁ ভাই, কেমন লাগছে আজকের জার্নি?
বলো, কি বলবো? খুব সুন্দর লাগছে। উঠলাম তো ট্রেনে, জানি না এখনো শিয়ালদা পর্যন্ত যেতে যেতে কি হবে। তো ভারত সরকারের এই উদ্যোগ যথেষ্ট দুর্দান্ত।
আর ফেয়ারটা নিয়ে কি বলবে?
ফেয়ার আমার মতো ঠিক আছে। তুমি একটা ইউরোপিয়ান কান্ট্রিতে একটা এসি ট্রেনে চলো, দেখবে সেখানে $5 $6-এর নিচে কোনো টিকিট নেই। $5 মানে কত? 5 8 40, 400 টাকা টিকিট।
400 টাকা।
সেই তুলনায় আমরা ইন্ডিয়ানরা $1 100 টাকায় চলে যাচ্ছে, যথেষ্ট। আমার মতো ঠিক আছে, কোনো ভুল নেই এতে। এত সুন্দর ফেসিলিটিস, ইউরোপিয়ান কান্ট্রির মতো ফেসিলিটি আমরা এত কম টাকায় পাচ্ছি, যথেষ্ট।
আমরা চাই ফিউচারে আরও অন্যান্য রুটে এরকম ট্রেন।
হ্যাঁ, অন্যান্য রুটে ভারত সরকার চালু করুক সেটাই আশা করবো আগামী দিনে। দেখা যাক কী হয় এরপরে।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি বীরনগর, আমি যাবো দমদম পর্যন্ত, ওখান থেকে মেট্রো ধরে শিয়ালদা, হাওড়া, হাওড়া থেকে আবার মেদিনীপুর চলে যাবো।
এখানে আর একজন প্যাসেঞ্জার পেয়ে গেছি, তাদের থেকে জেনে নেবো ফিডব্যাক। তো আপনাদের কেমন লাগছে আজকের জার্নি?
অসাধারণ, অসাধারণ। মানে সত্যি এটা একটা মানে মনের অনেক ইচ্ছা ছিল আমাদের এই রানাঘাট থেকে এরকম একটা ট্রেন চালু করার জন্য, সেটা আমরা আমাদের লাইফে দেখে যেতে পারছি। আর এই যে আমার বাচ্চা আছে, ঠিক আছে, তুমি কিছু বলো।
হ্যালো, শিরিন গোমস।
তোমার নাম কি?
হ্যাঁ,
আর আপনারা কোথা থেকে আসছেন?
আমরা অ্যাকচুয়ালি রানাঘাট বেগমপাড়া থাকি। তো আমি এখন যাচ্ছি শিয়ালদা, ঠিক আছে। তো আমি স্পেশালি এটা নিয়েছি কারণ আমার বাচ্চা অনেক দিন ধরেই মানে অপেক্ষা করছিল যে এসি ট্রেনের জন্য।
ওয়ান টাইম তো এক্সপিরিয়েন্স করতেই হবে।
হ্যাঁ, অবশ্যই। তো খুব ভালো লাগছে। আর প্রথমত দেখেই মনে শান্তি এসে গেছে না, একটা ইয়ে খুব মানে ভালো একটা সিচুয়েশনের মধ্যে এটা খুব ভালো, খুবই সুন্দর।
খুবই সুন্দর ইনিশিয়েটিভ। আর একটা কি আমাদের মানে এই ট্রেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এটা।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদেরই কর্তব্য, সকল মানুষেরই কর্তব্য যে এটা আমরা নিজেরা নিজেদের দায়িত্ব হিসাবে এটাকে যেন লং টাইম নিয়ে যেতে পারি, ঠিক আছে। আর হ্যাঁ, ভাড়াটা ঠিকই আছে, মানে কোনো এমন কিছু না, মানে সাধারণ মানুষও এটাতে মানে চড়তে পারবে এটা, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আর ভাড়াটা নিয়ে কি বলবেন? ভাড়াটা নিয়ে কি বলবেন?
যার ইচ্ছা হবে সে দুটো প্ল্যাটফর্ম চড়ে এনজয় করতে পারবে, আর যারও বেশি ইচ্ছা হবে সে আরও বেশি দূরে যেতে পারবে।
আর দিন দিন আমাদের এখানে যা গরম পড়ছে, এসি ট্রেনের তো দরকার ছিলই।
তো এটা খুবই মানে আমাদের যে রানাঘাট শিয়ালদা থেকে যে এই জিনিসটা করা হলো, সত্যি খুবই খুব ভালো হয়েছে। আমরা অনেক খুশি, গর্বিত। এইভাবেই যেন আমাদের দেশ এগিয়ে যায়, এটাই আমরা মানে কাম্য করি। ঠিক আছে, ওকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তুমি বলে দাও কিছু। হ্যাঁ, ওই টাটা বাই বাই করে দাও। হ্যাঁ,
বন্ধুরা, এই জানলা থেকে বাইরের ভিউটা অসাধারণ লাগছে। ফার্স্ট স্টেশন আসতে চলেছে চাকদা। দেখা যাক কত প্যাসেঞ্জার ওঠে। তো বন্ধুরা, স্টেশন আসলো চাকদা। মাঝখানে পায়রাডাঙ্গা স্টেশনকে স্কিপ করেছে। তো আমার টিকিটটা দেখিয়ে দিই, এখানে টিকিট চেকার এসছে।
অনেক ভালো, অনেক ভালো, অনেক মানে
এখানে কোন স্টেশন আসছে সেটা এখানে ডিজিটাল স্ক্রিন আছে, স্ক্রিনে দেখাচ্ছে। যেমন এখানে দেখাচ্ছে নেক্সট স্টেশন আসছে কল্যাণী। আর যদি স্টেশনগুলো বলি, ফার্স্টে এসছিল চাকদা, তারপর এখন আসছে কল্যাণী, তারপর আসবে কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর আর তারপরই শিয়ালদা। ট্রেন এখন ফুল স্পিডে চলেছে। আর এখন যদি স্পিডটা দেখায় 83, 82। যেহেতু স্টেশন আসছে তাই স্পিডটা এখন একটু কমছে। আর বাইরের সিনিক ভিউটা ঠিক এরকম অসাধারণ লাগছে, আমাদের বাংলার সবুজ প্রান্তর মাঠঘাট। এই ট্রেনে টোটাল 1116টা সিট আছে, যদিও সেটা অফিসিয়ালি, কারণ অফিসিয়ালি 3টে করে কাউন্ট হয় আর এমনি জেনারেলি 4 জন করে বসে, তো সেটা কাউন্ট করলে কিন্তু 1116-র আরও বেশি সিট আছে। তো বন্ধুরা, যদি আপনাদের দেখাই, কল্যাণী আসার আগে কিন্তু পালপাড়া, শিমুরাইল আর মদনপুরকে স্কিপ করেছে, তারপর এখন কল্যাণী ঢুকছে। আর ট্রেন 2 মিনিট লেট। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, ওপরের বাংকারগুলো যদি দেখেন খুব সুন্দর আর ওয়াইড। তো এখন স্টেশন আসছে কল্যাণী।
তো বন্ধুরা, ট্রেন এখন আসলো কল্যাণী স্টেশন। এই হচ্ছে কল্যাণী স্টেশন। চলুন উঠে পড়ি, নাহলে ছেড়ে দিলে যাবে ভোগের খাতায়। এবার আসতে চলেছে কাঁচরাপাড়া স্টেশন, মাঝখানে স্কিপ করছে হালি শহরকে। এবার চলে আসলো কাঁচরাপাড়া। অনেকেই বলছিল যে এই এসি লোকাল ট্রেনে ভিড় হবে না, কিন্তু আজকে ভিড়টা দেখুন। আজকে সেকেন্ড ডে জার্নি, ভালোই ভিড় আছে। মোটামুটি ট্রেনের সবকটা সিট কিন্তু রিজার্ভ। তো বন্ধুরা, কাঁচরাপাড়ার পর এবার আসতে চলেছে নৈহাটি জংশন। আর আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনের দিকে কতটা কি ভিড় আছে না আছে। আর আপনাদের বলে রাখি, লোকাল ট্রেনের টিকিট নিয়ে কিন্তু উঠবেন না, টিটি প্রায় 4 থেকে 5 জন টিটি কিন্তু টিকিট চেক করছে। আর যদি ধরা পড়েন 265 টাকা প্লাস যেই স্টেশন পর্যন্ত গেছেন সেই পর্যন্ত ফাইন লাগবে। এত ওয়াইড জানলার ধারে বসে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে না যে লোকাল ট্রেনে জার্নি করছি, মনে হচ্ছে বন্দে ভারতে জার্নি করছি। আর যারা ট্রেন লাভার তাদের তো দারুণ লাগবে, কারণ এত বড় জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটাও দেখতে দেখতে পৌঁছে যাবো শিয়ালদা। তো এখন চলে এলো নৈহাটি জংশন। তো নৈহাটির পরের স্টেশনে আসবে ব্যারাকপুর। তো আপনাদের বলে রাখি, এই ট্রেনের কিন্তু প্রথম কামরা আর লাস্টের কামরাটা লেডিস কম্পার্টমেন্ট। আপনাদের দেখাই বন্ধুরা, এরপর যে ব্যারাকপুর আসছে, তো মাঝে কাকিনাড়া, জগদ্দল, শ্যামনগর, ইছাপুর আর পলতা এতগুলো স্টেশন স্কিপ করে তারপর ট্রেন ঢুকবে ব্যারাকপুর। আপনাদের যদি এখন ট্রেনের স্পিডটা দেখাই, দেখুন 88, 90 ম্যাক্স চলে গেছে, 92। এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড 110 কিলোমিটার পার আওয়ার। তো ট্রেন আসলো ব্যারাকপুর স্টেশন, আর এই হলো ব্যারাকপুর। ব্যারাকপুর এসেছিলাম একবার অন্নপূর্ণা মন্দির দেখতে। ট্রেন এখন টিটাগড় পেরোচ্ছে, এই স্টেশনটা স্কিপ করেছে।
তো এখন ট্রেন চলে আসলো খড়দা স্টেশন। একবার খড়দা এসেছিলাম 26 শিব মন্দিরটা ঘুরতে, আর তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান ভিডিও প্লেলিস্ট চেক করতে পারেন। এই ঢুকছে খড়দাতে।
Destination Sealdah. Next station Station है।
আর সময় হচ্ছে এখন 9:52। এমনি নন এসি টিকিট নিয়ে কিন্তু অনেকেই ভুল করে উঠে যাচ্ছে, আপনারা কিন্তু খেয়াল রাখবেন নন এসির টিকিট কিন্তু এসি ট্রেনে চলবে না। যদি ভুল করে ওঠেন তাহলে কিন্তু 265 টাকা প্লাস যেই স্টেশনে উঠছেন, যেই স্টেশন অবধি যাবেন সেই স্টেশনের ভাড়া, এই ফাইনটা লাগবে। তো এখন সোদপুর স্টেশন ছেড়ে ট্রেন এখন চলেছে দমদমের দিকে। ট্রেন আগরপাড়া আর বেলঘরিয়া স্কিপ করে সোজা চলে যাবে দমদম জংশন।
सियालदह को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन दमदम जंक्शन है।
ট্রেন চলে এলো দমদম জংশন।
ये दमदम जंक्शन स्टेशन है।
দমদমের পর বিধাননগর, আর তারপরে এই জার্নি শেষ শিয়ালদা।
This is Dum Dum Junction.
আর এই দমদমেই অনেক প্যাসেঞ্জার নেমে যাচ্ছে, প্রায় ট্রেনটা ফাঁকাই হয়ে যাবে।
এটি দমদম জংশন স্টেশন।
আর এই দমদমের পরই একটাই স্টেশন বিধাননগর, আর তারপরেই শিয়ালদা। এই ট্রেন জার্নি একদম শেষ। এখন যদি ট্রেনের স্পিড দেখে দেখুন 102, 103
इस ट्रेन का अगला स्टेशन Bidhannagar road, Bidhannagar road.
এই স্পিডে ট্রেন চলেছে। তো ফাইনালি বন্ধুরা 73 কিলোমিটারের জার্নি করে এসে পৌঁছালাম শিয়ালদা। তো আজকের এই জার্নিটা শেষ। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা তো লাইক করবেনই, আর সাবস্ক্রাইব করে রাখবেন bongo backpacker ইউটিউব চ্যানেলকে। তো দেখা হবে আবার একটা নতুন ট্রাভেল জার্নিতে বা ট্রাভেল ভিডিওতে। তো আজকের মতো টাটা।